আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রোওয়াল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের একটি ব্রাশ কাটার নিয়ে কথা বলবো, যেটা ধান ও ঘাস কাটার মেশিন, সবচেয়ে হাই কোয়ালিটি জাপানি টেকনোলজিতে তৈরি যে ব্রাশ কাটার মেশিন। এই মেশিনটা গোল্ডেন ফুজি কোম্পানির। আপনারা জানেন যে বাংলাদেশে বিখ্যাত, চায়নার একটি বিখ্যাত কোম্পানি গোল্ডেন ফুজি কোম্পানির তৈরি। এইটাতে পানির হেড। এই ব্রাশ কাটার মেশিন দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, নিড়ানি দিতে পারবেন, চাষ করতে পারবেন, সকল প্রকার কাজ করা যায় এই একটি মেশিন দিয়ে। আপনারা যারা ধান কাটা, ঘাস কাটা, ব্রাশ কাটার মেশিন খুঁজতেছেন বা ব্রাশ কাটার মেশিন পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে সবচেয়ে উন্নত কোয়ালিটির 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ফ্রি পেতে চাইলে আজই চলে আসুন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে ব্রাশ কাটার মেশিন নিতে। তো আপনারা যারা ব্রাশ কাটার মেশিন নেবেন বা ব্রাশ কাটার মেশিনের যে কোনো অ্যাক্সেসরিজ নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া আমরা এই মেশিনটি সার্ভিস করে থাকি, যে কোনো প্রান্ত থেকে আমাদের পাঠাতে পারেন।